এবার মন দিয়ে শুনেন 15টা ভালো মৃত্যুর আলামত বলবো কয়টা খুব মন দিয়ে শুনবেন 15টা ভালো মৃত্যুর আলামত বলবো আজকে থেকে আল্লাহর কাছে বলবেন আল্লাহ আমারে কোনো একটা আপনি দিয়ে দেন ঠিক না 15টা এক নাম্বার আবু দাউদ শরীফের হাদিস 3116 নাম্বার হাদিস 3116 নাম্বার হাদিস আবু দাউদের قال الرسول الله صلى الله عليه আল্লাহ নবী বলেন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ তাকলাল জান্নাত কোন ব্যক্তি যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলতে মারা যায় এটা ভালো মৃত্যুর আলামত মরার পর তার ঠিকানা আল্লাহর জান্নাত মনে থাকবে তো আল্লাহ আমার সামনে যারা আমি আমার মা বোন যারা শুনতেছে আমাদের সকল গ্রামে মরণের সময় কালিমা নসিব করে দিয়ে

ইমানদার মারা যাওয়ার সময় যদি দেখো তার কপাল খামায়া যায় মুজবা তার মরণটা বড় সুন্দর মনে থাকবে আবার কপাল না গামাইলে তার জাহান্নামী মনে করেন না মানে এটা আলামত কপাল খামিয়ে যাওয়া এটা ভালো ব্যক্তির একটা লক্ষণ এটা হলো 2 নাম্বার 3 নাম্বার জুমার দিন অথবা জুমার রাত্রে যদি কোনো ইমানদার মারা যায় জুমার দিন অথবা জুমার রাতে জুমার দিন অথবা জুমার রাতে তিরমিজি শরীফের এক হাজার চুয়াত্তর নম্বর হাদিস তিরমিজি শরীফের এক হাজার চুয়াত্তর নাম্বার হাদিস আল্লাহ নবী বলেন মুসলিম তুয়ুমাল জুমহাতি আউলাই জুমহা কোন মুসলমান যদি বৃহস্পতিবার রাত বুঝেন বৃহস্পতিবার রাত সূর্য ডুবার পর থেকে বৃহস্পতিবার সূর্যটা ডুবে যাওয়ার পর থেকে জুমার রাত শুরু হয়ে যায় বৃহস্পতিবার সূর্যটা ডুবার পর থেকে জুমার রাত শুরু হয়ে যায় আল্লাহ নবী বলেন এই জুমার রাত যদি কোনো মুসলমান মারা যায় অথবা পরের দিন সূর্য ডুবার আগে যদি কোন মুসলমান মারা যায় আল্লাহর নবী বলেন এই মুসলমান ইল্লাহ ভুতিয়া ফিৎনা তাল কহ আশা করা যায় কবরের আজাদ থেকে আল্লাহ তাকে হেফাজত করবে কবরের আজাদ থেকে আল্লাহ আমাদেরকে আপনি জুমার রাত বা জুমার দিনে ইমানি হালাতে কালিমা পড়তে পড়তে শেষ অবস্থায় মৃত্যু দিয়ে এ হলো তিন নাম্বার চার নাম্বার আল্লাহ রাস্তায় শহীদ যারা হয় সুবাহান আল্লাহ মুসলিম শরীফের হাদিস চার হাজার আটশো পঁয়ত্রিশ নাম্বার হাদিস মুসলিম শরীফের হাদিসের নাম্বারগুলো তখন মিলবে যদি হাদিস সংখ্যা হয় সাত হাজার চারশো তিপ্পান্ন মোট হাদিস হবে আল্লাহর নবী বলেন মা তাউদ্দুনা শহীদ ফিকুম এ আমার সাহাবারা তোমরা শহীদ কাকে বলক সাহাবারা জবাব দিলেন ইয়া রাসূলুল্লাহ মান কুতিলা ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায় যে নিহত হয় তাকেই আমরা শহীদ বলি আল্লাহ নবী কয় ইন্না সুহাদা উম্মতি ইদাল্লা কালিল শুধুমাত্র আল্লাহর রাস্তায় শহীদ হইলে যদি শহীদ বলা হয় তাহলে তো আমার উম্মতের শহীদের সংখ্যা বেশি হবে না নবীজি বলেন আমার কয় উম্মত আছে যারা মাঠে গিয়া শহীদ হতে পারবে কি বলে দেখেন নবীজি আমার উম্মতের শহীদের সংখ্যা এত কম হলে চলবে না সাহাবারা কয় হুজুর বাড়তে পারে কিভাবে আল্লাহ নবী কয় হ্যাঁ তোমরা মনে রাখবা মানকুতিলা ফি সাবিলিল্লাহ শহীদ যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় শহীদ হয় নিহত হয় সেও শহীদ নবী বলেন ওমান রাস্তায় বের হইয়া রাস্তার মধ্যে যদি কেউ মারা যায় আল্লাহ তাকেও শাহাদাতের ওমান মা তাফি আমার কোন ইমানদার উন্ম্মত যদি মহামারিতে মারা যায় পেলেং মারা যায় মহামারী করোনা অমিক্রণে যদি আমার কোন ইমানদার উন্ম্মত ইমান নিয়ে মারা যায় আল্লাহর নবী বলেন ফাহুয়া শহীদ আমার ওই উম্মতকেও আল্লাহ শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় চার নাম্বার ওয়া মান মাতা ফিল বাতনি আমার কোন উম্মত যদি আরেকদিন যাবত পেটের রোগে থাকে পেটের রোগ পেট পেটের খারাপ পেট খারাপ আমার কোন উম্মত যদি পেটের রোগে মারা যায় আল্লাহ তাকেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় সুবহানাল্লাহ পেট খারাপের রোগে কেউ মারা গেলে বুঝতে হবে তার মরণটা ভালো এই বুঝে আসছে মহামারীতে মারা গেলে ইমানদার বুঝতে হবে মরণটা ভালো ইমানদার পেট খারাপ অবস্থায় মারা গেলে বুঝতে হবে তার মরণটা ভালো ইমানদার আল্লাহর রাস্তায় মারা গেলে বুঝতে হবে তার মরণটা ভালো আল্লাহ আমাদের সকলকে শাহাদাতের মর্যাদা দান করেন পাঁচ নাম্বার আপনি কোন দেয়ালের নিচে দাঁড়ায় রয়েছেন একটা ওয়ালের নিচে দাঁড়ায় রয়েছেন একটা ডাব গাছের নিচে দাঁড়ায় রয়েছেন একটা তাল গাছের নিচে দাঁড়ায় রয়েছেন তাল পুইরা আপনি মারা গেছেন ডাব পুইরা আপনি মারা গেছেন দেয়াল আপনার মাথায় পুইরা আপনি মারা গেছেন আজিমপুরে জিহাদ নামে একটা ছেলে কিছুদিন আগে আপনার দেয়ালে পড়ে মারা গেছে তা আপনারা এরকম কোন দেয়ালের নিচে দাঁড়িয়ে আছেন মারা গেছেন বুখারী শরীফের 652 নম্বর হাদিস ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন সাহিবুল 하다 আমার উম্মতের কোন ব্যক্তি যদি দেয়াল ধসে অথবা কোনো কিছু ধসে তার উপর পড়ে আর সে মারা যায় আল্লাহ আমার এই উম্মতটাকে শাহাদাতের মর্যাদা দিয়ে দেন সুবহানাল্লাহ হবে ভালো মৃত্যু

অথবা বাচ্চা প্রসব করার সময় যদি মারা যায় আল্লাহ এই মহিলাকে ও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় একটা মহিলা পেটে বাচ্চা সাত আট মাসে মহিলাটা মারা গেছে বুঝতে হবে মহিলাটার মৃত্যু ভালো একটা লক্ষণ এলো 6 নাম্বার 7 নাম্বার নাসাই শরীফের 1846 নাম্বার হাদিস নবীজি বলেন সাহিবু জাতিল জামবি শহীদ আমার কোন উম্মতের যদি বিশ ফোরা হয় আল্লাহ কি ফোরা। বিষের জালায় টিকতে পারতেছ না বিষ এত পরিমাণ হয় অপারেশন হয় আবার বিষ হয় আবার অপারেশন আবার বিষ ফোরা বারবার বিষ এই বিষ ফোরা আর বিশের আঘাতে আমার উম্মত যদি মারা যায় আল্লাহর নবী কয় আমারই উম্মতকেও আল্লাহ শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় সুবহানাল্লাহ এই কথা মনে থাকবে কি আপনাদের সুবহানাল্লাহ নাম্বার এটাও নাসাই শরীফের 1846 নাম্বার হাদিস

ঘরের মধ্যে চোর ঢুকছে এই চোরকে প্রতিহত করতে গিয়ে ছুরি রাগাতে যদি আমার উম্মত মারা যায় আল্লাহ নবী কয় ফাহুয়া শহীদ আমার ওই উম্মত আল্লাহ শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় সম্পদ রক্ষা করতে গেছেন আপনি আপনার মেরে ফেলছেন আপনি শহীদ হয়ে যাবেন নয় নাম্বার তাহলে এই মৃত্যু যদি হয় বুঝতে হবে ভালো মৃত্যু দশ নাম্বার এই দশ নাম্বার হাদিসটা নাসাই শরীফের হাদিস হাদিস নাম্বার 4095 নাসাঈ শরীফের 4095 নাম্বার হাদিস ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন মান কুতিলা দুনা আহলিহি ফাহুয়া শহীদ আমার কোন উম্মত যদি পরিবার রক্ষা করতে গিয়ে মারা যায় সন্তান রক্ষা করতে গিয়ে বিবি রক্ষা করতে গিয়ে ছেলে রক্ষা করতে গিয়ে যদি মারা যায় আল্লাহ নবী কয় আমার ওই উম্মতকেও আল্লাহ শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় এগারো নাম্বার এটাও না সাইর চার হাজার হাদিসের বর্ণনা আল্লাহর নবী বলেন মান কুতিলা দুনা দীনহি আমার কোন উম্মত ইসলাম রক্ষা করতে গিয়ে যদি শহীদ হয় সুবহানাল্লাহ ইসলাম ইসলাম রক্ষা করতে গিয়ে যদি আমার কোন উম্মত নিহত হয় ইসলাম নবীর ইজ্জত হেফাজতের জন্য আমার কোন উম্মত মিছিলে বের হয় কারাধানি গুলি করে আমার উম্মতকে যদি নিহত করে আল্লাহ নবী কয় আমার ওই উম্মত ইসলাম রক্ষা করতে গিয়ে দিন রক্ষা করতে গিয়ে যদি নিহত হয় আল্লাহ তাকেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় সুবহানাল্লাহ 12 নম্বরটাও নসাইর 4095 নম্বর হাদিসের বর্ণনা মান কতিলা দুনা দামিহি কোন মানুষ নিজের প্রাণ রক্ষা করতে গিয়ে যদি শহীদ হয় প্রাণ রক্ষা নিজের প্রাণ বাঁচাইতে গেছেন আপনার ঘরে অস্ত্রধারী দুইজন ঢুকছে প্রাণ বাঁচাইতে গেছেন আপনি দস্তা দস্তি করার এক পর্যায়ে আপনি যদি মারা যান আল্লাহর নবী কয় আমার এই উম্মতকেও আল্লাহ শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় তো এই মৃত্যুগুলা ভালো মৃত্যু এটা হলো 12 নাম্বার 13 নাম্বার এটা なさい শরীফের 496 নম্বর হাদিস ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন মান কুতিলা দু নামাজ লামাতিহি ফাহুয়া শাহীদ আমার কোন উম্মত জুলুম প্রতিহত করতে গিয়ে যদি শহীদ হয় জুলুম প্রতিহত করতে গিয়ে যদি আমার কোন উম্মত নিহত হয় আল্লাহ তাকেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় আপনি জুলুম বাধা দিতে গেছেন আপনাকে মেরে ফেলছে আপনি শহীদ আল্লাহ এই মৃত্যুটাও ভালো মৃত্যু সুবহানাল্লাহ ১৪ নম্বর তিরমিজি শরীফের ১৬৬৫ নম্বর হাদিস এই হাদিসটা মন দিয়ে শুনেন

তিনশো নাম্বার আল্লাহ কোন মানুষ সৎকা করছে দান করেছে সতকা করার একটু পর যদি মারা যায় বুঝতে হবে এই মানুষটা একটু আগে ভালো কাজ করছে আর এখন মারা গেছে আল্লাহ নবী কয় আমি ঘোষণা দিয়ে দিলাম লোকটা জান্নাতি আপনি সৎকা করছেন ইট্টু বনে মারা গেছেন তো নবীজি বলেন সে ভালো কাজ করছে শেষের দিকে তার মানে শেষে একটা সৎকা এর দ্বারা প্রমাণ হয় তার শেষের আমলটা ভালো ক্ষতিমালা হু বিহা দাফল আল জান্না আল্লাহ তাকে জান্নাত প্রবেশ করাবেন এবার নবীজি বলেন অমান সবা ইফতিগা আওয়াজ হিল্লা কেউ নফল রোজা রাখছেন আল্লাহরই খুশি করার জন্য নফল রোজা রাখছেন এই মুহূর্তে যদি আপনার মৃত্যু হয়ে যায় আপনার মারা যায় আল্লাহর আলমিন এই ব্যক্তিটাও যদি আল্লাহ তাহলে আল্লাহ আমাদের তৌফিক দান করেন তো বলতেছিলাম আল্লাহ বলেন তোমরা মৃত্যু থেকে পালিয়ে বেড়াও এই মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে এই মৃত্যু তোমাদেরকে ধরবে আল্লাহ আমাদের সকলকে মরণের প্রস্তুতি যেন আমরা নিতে পারি আল্লাহ তৌফিক দান করেন